এই যে ভাই দেখুন, কামি মাদ্রাসার একটি ভিডিও। দেখুন, এখানে সকল বাচ্চা কোরআন শরীফ পড়তেছিল। একটা বাচ্চা তার শরীরটা অনেক ক্লান্ত, সে ঘুমিয়ে পড়েছে। তা আমি তো প্রথমে ভাবছিলাম হুজুরটি এসে তার সাথে অনেক রাগারাগি করবে, কিন্তু হুজুরটি এসে তার সাথে এত সুন্দর ব্যবহার করবে, আপনারা যদি ভিডিওটি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। হুজুরটি আসলো, আসার পরে তার শরীরটা টিপে দিল, তার গায়ের উপর একটা সুন্দর একটা চাদর দিয়ে দিল। আসলেও শিক্ষক তো এমনই হওয়া উচিত, যার ব্যবহারে ছাত্ররা অনেক অনেক আনন্দিত থাকবে, খুশি হবে, যার ব্যবহারে ছাত্ররা লেখাপড়া করবে অনেক উৎসাহের সাথে, অনেক খুশির সাথে লেখাপড়া করবে, আনন্দের সাথে লেখাপড়া করবে। শিক্ষক তো এমনই হওয়া উচিত। দেখুন কত সুন্দর ভাবে তার সাথে আচরণ করলো। এই আচরণটা দেখে আমি অনেকটা মুগ্ধ হয়েছি, তাই আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। আমি যখন পুরো ভিডিওটি দেখলাম তখন আমার অনেক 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 ভালো লাগছে ভাই। তারপরে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি যখন পুরো ভিডিওটি দেখলাম আমার কাছে অনেক ভালো লাগলো যে একটা শিক্ষক এত সুন্দর আচরণ করতে পারে, যেটা আমি দেখার পরে অনেকটা অনেকটা খুশি হয়েছি। আসলেও যারা মাদ্রাসায় পড়ে সবাই তো আর এক না, আর সব শিক্ষক তো এক না। ওর অনেক ভিডিও ভাইরাল হতে দেখেছি যে ওস্তাদ তার ছাত্র কেমনভাবে নির্যাতন করতেছে, যে ভিডিও দেখে চোখ দিয়ে পানি অঝরে ঝরে। আর এই ভিডিওটি দেখে সুখে মানে এত ভালো লাগছে, খুশিতে যে চোখ দিয়ে পানি পড়তেছে আমার। কি বুঝলেন? এটা কিন্তু মানুষ, মানুষ এবং মানুষের মধ্যে অনেক পার্থক্য থাকে, ভালো মন্দ খারাপ, মানে সব জায়গায় কিন্তু ভালো মন্দ মানুষ আছে। দেখুন কত সুন্দর এই শিক্ষকের ব্যবহার। এই শিক্ষকের ব্যবহার থেকে আমার অনেক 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 ভালো লাগছে ভাই। তারপরে আমি ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন, একটা ওস্তাদ যদি এত সুন্দর একটা ব্যবহার করে তাহলে তার ছাত্ররা কেন পড়বে না? তার ছাত্ররা তো খুশি হয়ে লেখাপড়া করবে। আসলে ভাই, খারাপ ব্যবহার দিয়ে যে জিনিসগুলো আদায় করা সম্ভব না, সেই জিনিসগুলো কিন্তু সুন্দর ব্যবহার দিয়ে আদায় করা অনেকটাই সম্ভব। আপনি যদি একটা মানুষের সাথে সুন্দরভাবে কথা বলে একটা কাজ আদায় করে নিতে পারেন, তাহলে আপনি দেখবেন ওই কাজের সফলতা আরো অনেক ভালো পাবেন। আর যখন খারাপ ব্যবহার করে একটা কাজ আদায় করে নেবেন, সে কিন্তু আপনাকে মনে মনে হলে গালি দিবে। আপনাকে যদি বকা দেওয়ার ক্ষমতা না থাকে সামনাসামনি, সে কিন্তু মনে মনে হলেও গালি দিবে, বা আপনি চলে গেলে তারপরে সে গালি দিবে, খারাপ ব্যবহার করবে। ঠিক আছে? তাই মানুষের সাথে ভালো ব্যবহার করে যদি আপনি কোনো কিছু আদায় করে নেন, সেটা থেকে উত্তম আর কিছু হয় না। মানুষের সাথে সুন্দর ব্যবহার করে, সুন্দর কথা বলে, কাজ বুঝিয়ে আদায় করে নিতে হবে। দেখুন, এই ওস্তাদ কত সুন্দরভাবে তার ছাত্রকে আদর করলো, যেহেতু ঘুমিয়ে পড়েছে তার শরীরটাকে একটু ম্যাসাজ করে দিল, তার গায়ের উপর একটা চাদর দিল। আসলে এই শিক্ষকের ব্যবহার থেকে আমার এত ভালো লাগছে যে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার না করে থাকতে পারলাম না। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, একটা ওস্তাদ কত সুন্দরভাবে তার ছাত্রকে স্নেহ দিল, ভালোবাসা দিল। আসলে শিক্ষক তো এমনই হওয়া উচিত। আপনারা কি বলেন?
শিক্ষক যদি এমনই হয় তাহলে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা আরো উন্নতি হবে, আরো প্রসারিত হবে। যারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার দিবেন, একটাই কারণে শেয়ার দিবেন, যেন এই ভিডিওটি দেখে আরো যারা শিক্ষক আছে, যদি তাদের মনের মধ্যে কিঞ্চিত পরিমাণে হিংসা বা বিদ্বেষ থাকে, তারা যেন এই ভিডিওটি দেখে তাদের মনের ভিতর থেকে অহংকার বা হিংসা দ্রুত মুছে ফেলে। এই জন্যই বলবো আপনাদেরকে, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ছাত্র, ছাত্রী বা শিক্ষক সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সর্বোচ্চ শেয়ার দিবেন। যারা যারা ভিডিওটি প্রথমে প্লে করছেন, একটা কথাই বলি, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন। দেখুন একটা শিক্ষকের ব্যবহার কত সুন্দর, এরকম ব্যবহার থাকলে আমাদের সমাজ, দেশ সবকিছুই কিন্তু অনেক সুন্দর হবে। যারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে? আমি মনে করি যারা ছাত্র আছেন বা যারা শিক্ষক আছেন, তাদের এই ভিডিও থেকে শিক্ষা নেওয়া উচিত। এই ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে। যারা যারা ভিডিওটি দেখছেন, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।